ডব্লিউবিসিএস থেকে শুরু করে স্টাফ সিলেকশন কমিশন, ভেরিয়াস টাইপসের যে পরীক্ষাগুলো আছে, সেই জায়গাটায় এই যে সূত্রগুলি আছে, মোট সামনে বারোটা দাঁড়িয়েছি। এই বারোটা দাঁড় করিয়েছি কোথা থেকে? এমএসসি, বিএসসি, এমবিবিএস, ইঞ্জিনিয়ারিং না, এ মাধ্যমিক লেভেলে পড়ে এসেছে সব, সব মাধ্যমিক লেভেলে পড়ে এসেছে, কিন্তু সব শেষ। Number one, P equal to M F. P equal to M F মানে কি? নিউটনের দ্বিতীয় সূত্র থেকে পেয়েছি, তাই না? P equal to M F দুবার লিখে ফেলেছি তো, এত গুরুত্বপূর্ণ সূত্র যে দুবার লিখে ফেলেছি। পি মানে পোটেনশিয়ালিটি অর্থাৎ বল, আর এম মানে মাস ভর, আর এফ মানে অ্যাক্সেলারেশন মানে ত্বরণ। বলছে
তো F equal to M A দিয়েও তো, F equal to M A.
হ্যাঁ, ওই যেভাবেই হোক না কেন, কেউ এ লেখে অ্যাক্সেলারেশন এ লেখে, কেউ এফ লেখে। সুতরাং এই সূত্রটা যদি তোমরা এরকম পাও যে F equal to M A, তবেই ঠিক আছে। অর্থাৎ কোনো বস্তুর উপর বল যত প্রয়োগ করবো उसका अंदर কি ত্বরণটা জ্যাদা হোগা। এইটা থেকে আমরা P equal to M F পেয়ে গেছি। সূত্রটা জেনে রাখো, অঙ্ক পরের সপ্তাহে। চলে আসো দু নম্বর, P V equal to N R T. P মানে কি? প্রেসার, ভি মানে ভলিউম, এন মানে নাম্বার অফ মলিকুলস, আর সার্বজনীন ধ্রুবক, আর টি টেম্পারেচার। এর মধ্যে কজন লুকায় আছে? এ কজন আছে? চারজন, পাঁচজন, বাপরে বাপ। এর মধ্যে লুকিয়ে আছে তিনজন। পি আর ভি সংক্রান্ত সম্পর্ক পরীক্ষায় থাকে। পি ভি সংক্রান্ত পরীক্ষা যেটা থাকে তার নাম হচ্ছে বয়েল। কি বললাম? বয়েল। আর ভি টেম্পারেচারের সঙ্গে রিলেটেড সেটা হচ্ছে চার্লস। আর ভি রিলেটেড টু এন, একটা দুটো তিনটে, এই তিনজন মিলে এটা হচ্ছে অ্যাভোগাড্রো, এটা হচ্ছে চার্লস, আর এটা হচ্ছে বয়েল। এই তিনজনে মিলে এটাকে কি সূত্র বলা হয়?
আদর্শ গ্যাস।
আদর্শ বা সার্বজনীন গ্যাসের। এ দুটো আদর্শ গ্যাসের নাম বলো। আদর্শ মানে কি? যেমন তোমরা সব আদর্শ স্টুডেন্ট, আমি যা বলি কোনোটাই শোনো না।
নোবেল গ্যাসগুলো তো সব আদর্শ।
Noble gas.
Very good, noble gas. এই নোবেল গ্যাস কি? হিলিয়াম, নিয়ন, জেনন, আর্গন, এইসব আদর্শ গ্যাস, এরা মেনে চলে। ভেরি গুড, চলে আসছো H equal to C square R T. এইটা কার সূত্র? ভেরি গুড, এটা হচ্ছে জুলের সূত্র। এই জুল কি করেছিলেন? খেয়ে কোনো কাজ নাই, সূত্র আবিষ্কার করে আজকে আমাদের বিপদে ফেলেছে। জুল বলল কোন একটা circuit, suppose this is the circuit, এর মধ্য দিয়ে যখন কারেন্ট যাচ্ছে, কি যাচ্ছে? জোরসে বলো, কারেন্ট। এর মধ্যে কি পরিমাণে, এইচ মানে কি? হিট, কি পরিমাণে হিট উৎপন্ন হবে এটা ডিপেন্ড করবে তার কি না তার কারেন্ট। বলছে যে বেগে কারেন্ট যাবে তার স্কোয়ার, আর আর মানে রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স মানে রোধ, আর টি মানে
Time.
Yes time. ধরো এটা ইলেকট্রিক তার, ওকে, এই তারটাকে ভাবো, এই তারের মধ্যে দিয়ে কারেন্ট যাচ্ছে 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 যাচ্ছে, যেতে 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 কিছুক্ষণ পরে এটা আগুন ধরে গেল। আরে বাবা, আগুন যদি ধর না, ধরার দরকার ছিল তো প্রথমেই ধরতে পারত, তাহলে পরে ধরলো কেন? কিউকি এখানে একটা টি আছে, এই টিটা থাকার জন্য, অর্থাৎ যত বেশি টাইম যাচ্ছে তত বেশি হিট হচ্ছে, যত বেশি রেজিস্ট্যান্স মানে বাধা পাচ্ছে তত বেশি হিট হচ্ছে, কারেন্টের পরিমাণ বাড়ছে তত হিট হচ্ছে। তাই দেখবা যখন বেশি কারেন্ট যায় তখন মোটা তার চাই, কম কারেন্টের জন্য সরু তার চাই। ऐसे হুয়া। কি পেলাম? এটাকে তুমি এইভাবে লিখতে পারো, এ মানে acceleration, that's equal to V minus U by T. বলছে, এটাই বলছে, এটাকে আমরা বলছি কি মাধ্যমিক লেভেল, এটাকে কি বলে? ত্বরণ। বলছে কোনো একটা বস্তুর মধ্যে যে ত্বরণটা তৈরি হলো, সাপোজ তোমরা ট্রেনে যাতায়াত করো তো, ট্রেন প্রথমে যাচ্ছে, প্রথমে স্টার্ট হলো দশ কিলোমিটার বেগে যাচ্ছে, তিন মিনিটের মধ্যে তিন মিনিটের মধ্যে দশ কিলোমিটার পার আওয়ার যাচ্ছে। ওকে,
F এও লিখতে পারবো।
এফ এর পরিবর্তে এও লিখতে পারো, এফও লিখতে পারো, জবই হোক, তোমাদের যেটা ভালো লাগে তাই লিখবা, জানা থাকলেই হবে। ধরো এ বন্ধু শোনো, সত্তর কিলোমিটার পার আওয়ার। এবার তোমাকে যদি জিজ্ঞাসা করে, এ বলো তো ত্বরণ কত, কত মিনিট? তিন মিনিট। তাহলে প্রাথমিক গতিবেগ কত? দশ। অন্তিম গতিবেগ কত? সত্তর। তাহলে এখান থেকে আমি পরিষ্কার বুঝতে পারছি এটা হচ্ছে সত্তর, এটা হচ্ছে দশ, আর এটা হচ্ছে থ্রি। তাহলে কত হচ্ছে? অর্থাৎ ষাট বাই থ্রি, মতলব তাহলে দেখেছ, একটা অঙ্ক তোমাদের আমি দেখিয়ে দিলাম। গতিশক্তি, গতিশক্তি কিসের উপর ডিপেন্ড করে? আচ্ছা ধরো আমাকে এখানে এসে কেউ সন্ত্রাসবাদীর এসে একে ফোর্টি সেভেনতে গুলি করলো, গুলি করলে কি হবে? কি হবে? ও হাসছে, ভাবছে গুলিটা লাগুক তো লোকটা মরলে বাঁচি। গুলি করলো কি হবে বলো? গুলি লেগে সেটাক সে বেরিয়ে চলে যাবে, তাই তো? গুলি লেগে এখান দিয়ে বেরিয়ে চলে যাবে। বেরিয়ে যাওয়ার সময় কি করবে? বেরিয়ে যাওয়ার সময় কি করবে? শুধু গুলিটা বেরিয়ে চলে যাবে। বেরিয়ে যাওয়ার সময় এদিক থেকে দেড় কেজি মতো মাংস নিয়ে বেরিয়ে যাবে। কেউ কি কি গুলিটা ভিতরে যাওয়ার পর রেভলভ হচ্ছে, আর ঘুরলির পরে কি হচ্ছে, অনেকটা জায়গা নিয়ে বেরিয়ে চলে যাবে। কিন্তু বেরিয়ে যাবে যে জন্য তার নাম হচ্ছে half half M V square. M মানে মাস, এইটুকু গুলি, তাহলে অত শক্তি কোথা থেকে পাচ্ছে? তার নাম হচ্ছে ভেলোসিটি, তার নাম ভেলোসিটি। এক গ্রাম কোনো বস্তু যদি দেখা যাচ্ছে হাজার কিলোমিটার বেগে ঘোরে, তাহলে স্কোয়ার করো, তাহলে ওয়ান তারপরে হাজার, এত গতিশক্তি। অর্থাৎ গতিবেগ যদি খতরনাক হয় তাহলে সেকেন্ডের মধ্যে সে বেরিয়ে যাবে। তাই মাঝে মাঝে পরীক্ষাতে কোনো একটা বস্তুর গতিবেগ তিন গুণ বাড়ানো হলো, তাহলে তার গতশক্তি কত গুণ বাড়বে? কোনো একটা বস্তু, ধরো এই বস্তুটা যাচ্ছে, ভেরি গুড, কারণ মাথায় রাখতে হবে যে গতিশক্তি যদি তিন গুণ বাড়ে তাহলে তিনের স্কোয়ার মতলব নয় গুণ বেড়ে যাবে। এখান থেকে একটা কোশ্চেন থাকবে যে কোনো সার্কিটের মধ্যে বিদ্যুতের প্রবাহ বাড়ানো হলো দুই গুণ আর টাইম বাড়ানো হলো দুই গুণ, তাহলে তার মধ্যে তাপ উৎপন্ন কত গুণ বাড়বে? যখন প্রবাহ দুই গুণ হবে তাহলে দুইয়ের স্কোয়ার হবে চার, আর যখন টাইম তখন কি হবে দুই গুণ, তো দুই তো স্কোয়ার কিছু নেই, দুই, তাহলে দুই ইন্টু চার আট গুণ হয়ে যাবে। এর মধ্যে কতটা তাপ আছে? বলে স্যার জল দিয়ে গিলে খেতে হবে। তার নাম হচ্ছে এম এস টি। এম মানে ভর, ধরো দশ গ্রাম, এস মানে স্পেসিফিক হিট মানে আপেক্ষিক তাপ, সি এ এই অঙ্ক আমি অলরেডি করিয়েছি, এইটা আমি করিয়েছি, এর পরের দিন আলোচনা করব, এটাও তোমাদের জানা আছে। লাস্টে আইনস্টাইনের কথা বলছিলাম, আইনস্টাইন বলেছে কি না E equal to M C square. আচ্ছা ধরো এইটুকু বস্তু যদি আমি শক্তিতে রূপান্তর করি, কি পরিমাণে শক্তি হবে? কি পরিমাণে শক্তি হবে? বলছে এইটুকু বস্তু যদি আমি শক্তিতে রূপান্তর করতে পারি তাহলে তোমাদের মতো দশ বারোটা দেশ আমি শেষ করে দিতে পারব।
মোটামুটি নবদ্বীপ থেকে কাটোয়া, কাটোয়া থেকে কালনা তো খতম। কেউ কি বলছে এর মধ্যে যে বিপুল পরিমাণে শক্তি হবে সেটা হচ্ছে E equal to M C square, অর্থাৎ এনার্জি ইকুয়াল টু এম মানে যদি দশ গ্রাম হয়, আর সিটা কি? আলোকের গতিবেগ। কত? চারটিখানি ব্যাপার না। এইটার উপর দাঁড়িয়ে বিজ্ঞানী অটো হান আবিষ্কার করেছিলেন অ্যাটমিক বোমা। তাহলে তোমাদের পড়া থাকলো ভৌত বিজ্ঞানের সূত্রাবলী আর ইতিহাস।